তার মানে তো তুমি ইম্যাচিউর না, শিশু না। তুমি তো না বুঝে কিছু করছে, জোর করে প্রলোভন দিছে, এটা তো না। তোমার তখন বোঝার বয়স হয়েছে।
এখন তো আমার বোঝার বয়স হয়েছে, তখন তো আমার বোঝার বয়স হয় না, আঠারো হয়েছে।
তখনও তো তোমার আঠারো হয়েছে, উনিশ হয়েছে, বিশ বছর, বিশ বছর একটা মেয়ে বুঝে না যে আমার সাথে আমার চকলেট দিল আর আমি তার সাথে শুয়ে পড়লাম, ব্যাপারটা তো তা না। তোমার তো ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে।
না,
তোমাকে বিভিন্ন রিসোর্টে নিয়ে যাচ্ছে, জোর করে তো নিয়ে যাচ্ছে না।
জোর করে না, তখন তো আমি ভালোবাসায় পাগল ছিলাম।
এখন তুমিও শুইলা, সেও শুইলো, তুমি তার নামে কেস করে দিবে, ব্যাপারটা কিরকম হয়ে গেল না?
কেস তো আমি ইচ্ছা করে করতে চাইনি, ও তো আমাকে না করছে, ও বিয়ে করতে চাচ্ছে না, হ্যাঁ ইন্টারেস্ট নাই, তো বলতেছে যে তুমি আমার কি করতে পারবা করো, না পারলে আমি তোমার ক্ষতি করবো।
কে জোর করছে কেস করে? ও বিয়ে করতে চাচ্ছে না কারণ ওর ইন্টারেস্ট ইন্টারেস্ট নাই এখন আর। হ্যাঁ, তো নাই থাকতে পারে। তার মানে তুমি জিদের কারণে ওর নামে কেস করছো। এত বড় কথা তুই আমারে বলিস, আমি তোর শিক্ষা দিচ্ছি।
এই কথার জন্য না ভাইয়া, যে ও ও অন্য কোনো, হ্যাঁ সাধারণ দৃষ্টিতে তো তা, কিন্তু ও যে আরো মেয়ের জীবন নষ্ট করবো না তা তো নয়,
সাধারণ দৃষ্টিতে সেটা মনে হয় কিনা, রাইট? করতেই পারে, কিন্তু যে মেয়ের বয়স আঠারোর উপরে, সে যদি ইচ্ছা করে আগুনে লাফ দেয়, তার কে থামাবে?
করতেই পারে। পরিচয় হয়েছে ফেসবুকের থেকে, ফেসবুকের থেকেই প্রেম ভালোবাসা বন্ধুত্ব।
হুম হুম
ফার্স্টে তো বন্ধুত্ব ছিল, কাছাকাছি আসার জন্য তো একটা ভালো একটা রিলেশনশিপের দরকার।
হুম
তো ভালো বন্ধু হওয়ার পরে যেরকম ও আমাকে প্রপোজ করলো, দেখা করলো, তারপরে যেরকম একদিন হঠাৎ ওর সাথে আমার সাথে সম্পর্কটা হলো।
কিরকম করে?
বাসায় আসছে পরে বলতেছে যে আমি তো তোমাকে বাসায় তো কেউ নাই, তো বলতেছে যে তোমাকে তো বিয়ে করবো এই জন্য কথা বলতে আসছি। আমি বলতেছি বাসায় তো কেউ নাই, কথা বললে কি হইব? কয় না তুমি আসো না, তোমার সাথে বলবো। আমি কি গার্জেন, আমার গার্জেন আছে না ওনার সাথে কথা বলবো? কয় না আসছি এভাবে কথাও বলে যাই তোমার সাথে, যেহেতু বাসায় কেউ নাই।
হুম
আমি বলছি তা আসছো যেহেতু চাটা বানাই দেখাও। খাওয়ার পরে ও আমাকে হঠাৎ করে জোর করা শুরু করে দিল। এক পর্যায়ে যেরকম হিংস্র জানোয়ারের মতো আচরণ, কি বলবো ভাই।
হুম
তারপর আমি তো অনেক কান্নাকাটি করছি যে এটা করাটা ঠিক হলো। কাকে আরে আমি তো বিয়েই করবো, বিয়ে ছাড়া তো কিছু করবো না, তোমাকে তো বিয়ে করবো, আর এগুলো তো সব আমারই, তুমি তো আমারই, এগুলো করলে কিছু হবো না।
হুম
তো এরকম কন্টিনিউয়াস চার বছর পুরা চলতেই আছে চলতেই আছে চলতে আছে, একদিনও থামে নাই। ইভেন কি ভাইয়া ফোনের মধ্যেও চ্যাটিং, খারাপ যত সব চ্যাটিং আছে, মানে একটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড তো নর্মালি হালকা পাতলা কথাবার্তা বলে, কিন্তু এক হাজব্যান্ড ওয়াইফের মনে এত খারাপ কথা বলে না চ্যাটিং এর মধ্যে।
হুম হুম যেমন?
যেরকম খারাপ চ্যাটিং, অশ্লীল চ্যাটিং, তারপর অশ্লীল কথাবার্তা, আমি যদি নাও শুনতে চাইতাম ও আমাকে শোনাইতো, বলতো অশ্লীল ভিডিও দেওয়া। তারপর হলো আমাকে বলতো যে রাত্রের বেলা ওয়াশরুমে যাইয়া, বুঝে নেই তো এখন আর ভাইঙ্গা কি বলবো,
হুম তোমাকে কি ভিডিও পাঠাইতে বলতো?
ভিডিও পাঠাইতে বলতো, ভিডিও কলে বসায় রাখতো।
আচ্ছা, ছবি পাঠাইছো তুমি?
আমি ছবি পাঠাইছি, ও ছবি পাঠাইছে, কিন্তু বেশিরভাগই ভিডিও কলেই ই করে রাখতো।
কত বছর ধরে তোমাদের রিলেশন ছিল এরকম?
সাত বছর, আর কন্টিনিউয়াস শারীরিক সম্পর্কটা চার বছর।
প্রত্যেকবার তোমার বাসায় আসতো?
বাসায় ইভেন অনেক কিসেও রিসোর্টেও যাইতাম, ভালো ভালো রিসোর্টেই, কারণ ওর টাকা আছে, ভালো ভালো রিসোর্টেই যাইতো যাইতো আর কি।
তো ও ও তোমাকে তো মানে তুমি বুঝলা কখন থেকে যে ও তোমাকে বিট্রে করতেছে বা দূরে?
আমি বুঝতেছি যে আপনার দুই বছর ধরে ওর সাথে আমার এইরকম ঝামেলাটা চলতেছে আর কি। দুই বছর ক্ষেত্রে ঝামেলাটা চলতেছে যে দুই বছর ধরে এরকম হইতেছে। তো দুই মাঝখানের কয়েকদিন আমার সাথে কথা বলে নাই, কথা বলে নাই কেন কি হয়েছে, কথা বলে না ভাল লাগে না, কেন কি হয়েছে, ককি না আমার এখন ভাল লাগে না, আহ তুমি তোমার মতো বিয়ে করে ফেলো, আমি আমার মতো। কিন্তু কেন এই এত বছর, সাতটা বছর হয়ে গেল বা এখন এই কথাটা কেন আসতেছে? বলেছে না এখন আমার ফ্যামিলি মানবো না, আমি ওই করতে পারবো না, তুমি দেখো আমার ফ্যামিলি। আমি তোকে তুমি যখন আমার সাথে রিলেশন করছো তখন তো বলো না ফ্যামিলির অনুমতি নিয়ে আসি, তখন তো বলো না যে ফ্যামিলির কথা ছাড়া আমি কারোর সাথে রিলেশনশিপে জড়াবো না, আর জড়াইছো জড়াইছো এরকম ভাবে কেন জড়াইলো আমার সাথে, এখন আমার কি উপায় হবে বলো?
হুম।
কয় এটা তো নাইন টেনের পোলা পাইন করে, এটা কোনো ব্যাপার না, এটা গুলা কোনো ফ্যাক্ট না, তুমি যেভাবে মনে করতেছো এগুলা কোনো বিষয় না। তো একদিন দুই দিন পরে দিয়া যাক কথা বলছে, অফ করে দিছে। আমি ভাবছি যে না ও ভালো হয়ে যে আবার ফিরে ব্যাক করবো, কারণ ও তো সবসময় এরকম ব্যাক করে যায়, আবার আসে আবার যায়, এরকম করতেই থাকে করতেই থাকে। আচ্ছা ঠিক আছে এবারও একটা সুযোগ দিই। তো না দেখি কি এবার তো পুরো খারাপ অবস্থা, ও অন্য অন্য মেয়েদের সাথে কথা বলে, ইভেন আমার ছাত্রীর সাথেও কথা বলে, আমার ছাত্রী ক্লাস সিক্সে পড়ে ওই মেয়েদের সাথেও কথা বলে, তাও আবার ভিডিও কলে। এবার বুঝতে পারছেন আমাদের এলাকার কিছু খারাপ মেয়ে আছে, এক থাকে না খারাপ ভালো ফেসবুকে তো এক থাকে, ওইখান থেকে মেয়ে করে নিয়ে বা খারাপ মেয়েদের নিয়ে এই টাকা দেয়, তারপরে ঘুরতে যায়, এই করে সেই করে।
হায় হায়।
ও আমার এলাকা আমাকে চিনা, কয় এটা তো এইখানে না, এটা তো ঢাকার। আমি কই তুমি কি আমার এলাকা আমাকে চিনো? আমি কি আমার এলাকায় চিনি না? একটা ছোট থেকে আমি ওইখানে বড় হয়েছি, বেড়ে উঠছি, তো আমার কোন জায়গায় কি থাকে, কোন এলাকায় কোনটা, কোন রেস্টুরেন্ট কে কেমন, আমি তো খাই দাই জানি।
হুম।
তো আমি তো জানি এটা এই জায়গাটা কোন জায়গায় হতে পারে। না তুমি ভুল বলতেছো, এটা ওই জায়গা না, এটা অন্য জায়গা। তারপরে যখন বের হয়েছে না সাপ বাই করতে গিয়ে কেঁচা কেঁচা বাই করতে গিয়ে সাপ বের হয়েছে, তখন এরা বুঝছে না। পরে বলতেছে যে ভুল হয়েছে আমার, আমি এমনি গেছিলাম এরকম।
ওকে, তুমি তো ফেক অ্যাকাউন্টও করছিলে একটা, এটা কাহিনী ভাই।
হ্যাঁ হ্যাঁ ফেক অ্যাকাউন্ট করছিলাম, যে ফেক অ্যাকাউন্ট করছি প্রায় দুই বছরের সাথে কথা বলছি এইভাবে। তো আমার সাথে ওর সাথে কন্টিনিউ কথাই হইতো। তার ওই ওইখানে আমি রাত্রেবেলা সময় দিতাম, আমিও কথা বলতাম, এইভাবে চ্যাটিংও করতাম।
ও মাই গড।
কি করবো, ধরতে হবে তো, চোর তো ধরতে হইব, কারণ তো আমি চোর ধরতে পারতাছি না। আমি শুনতাম যে ও নাকি মেয়েদের সাথে রিলেশন করে, এরকম অনেক মেয়েদের সাথে, কয়েকটা বন্ধুর সাথে কথা বলতে বলছি। আমি কি না, ও এরকম না। আমার ফ্রেন্ডের কথা, আরে না সত্যি সাদে মানে ও এরকম করে কথা বল। পর বলতেছে না হইতে পারে। আমি কই আচ্ছা আমি ট্রাই করবো।
হুম।
তো আমি ট্রাই করছি,
ফেক অ্যাকাউন্ট করে ওরে মেসেজ করল।
ফেক অ্যাকাউন্ট করে কথাও বলছি, শুধু ভিডিও কলে আর ফোনে কথা বলি নাই।
তারপর? তারপর?
এইভাবে কন্টিনিউ কথা বলতে বলতে এক পর্যায়ে রিচ নিজের, ও তবে রিচ মেয়ে হাই সোসাইটির মেয়ে পছন্দ করে, তো ওরকম ভাবে নিজের প্রেজেন্টেশন করছি। করার পরে এক দেখা করতে আসছে ধানমন্ডি। ধানমন্ডি দেখা করতে আসার পরে আমি আমার ফ্রেন্ডে বলছি যে তুই আগে গিয়ে বসবি, তো ও আগে গিয়ে বসছে, আমি পিছনে ছিলাম। তো ও ওর সাথে গিয়ে বসছে, তখন আমি দৌড়ছি যাই ও আমাকে দেখাই এমন ভাবে দৌড়, ভাইয়া বিশ্বাস করেন যেরকম কি আজরাইল দেখছে না কি দেখছে ও নিজেও জানে না, দৌড়া। তারপরে আবার ব্যাক করছে। আমি কি এবার আসলে আমার ফ্রেন্ড শিখাই দিছি, এবার আসলে তুই ওর হাত ধরবি, আমরা ওর ইচ্ছা মতো মাইর দেবো।
তারপর?
পরে দিয়ে মাফ চাইছে, কান্না করছে, পাও ধইরা, তুমি আমার জুতা দিয়ে বাইরো, তারপর আমার লগে আর কিচ্ছু কইও না। তার দুই দিন পরে গেছে আমার সাথে দেখা করতে, যে আমার ভুল হয়েছে, এগুলো করা উচিত হয় না, আমি ভালো হয়েছে, আমি আর করবো না। পরে দেয়া ঘুরলাম টুরলাম, আবারও আমাদের ওই সম্পর্কটা হইলো।
এর দুদিন পর আবার শারীরিক সম্পর্ক তোমাদের।
হ্যাঁ, এই দুদিন পরে আবার শারীরিক সম্পর্ক।
তুই পাগল।
আমি ওর প্রেমে অন্ধ হয়ে গেছি বলেন, কি বলবো এখন বলেন। ও আমার কিভাবে জানি কনভিন্স করে ফেলে তো আমি নিজেও জানতাম না। মানে একটা মেয়ে যে একটা ছেলের প্রতি এতটা, এক পুরুষের উপর আসক্ত থাকা মেয়েদের কপালে এই ছাড়া কোনো কিছু হয় না, আমার এখন আমি বুঝতেছি।
ওর ফ্যামিলিতে বা মুরব্বীদের হেল্প নিস কখনো?
ওর ফ্যামিলিতে মুরব্বীদের হেল্প কি নিব, ওনারা তো আমার নাম গন্ধই শুনতে পারে না। মানে আপনি যে জুতা দিয়ে পারান, বালুর যে দামটা, আপনার মনে হয় যে এই বালুটার মনে দাম আছে, আমার জুতার উপর দিয়ে গেছে, এটা একটা দাম আছে, মূল্য আছে। ওনাদের কাছে তো আমি তার চেয়ে অর্ধ নিকৃষ্ট। মানে পৃথিবীর বুকে যদি কোনো ঘৃণিত মানুষ বা কিছু থাকে, ওই জিনিসটা আমি। ওনারা আমার কোনোভাবে অ্যাকসেপ্ট করবে না, কোনোভাবে কিছু করবে না, কারণ আমি গরিব, এতিম, তারপরে হলো আমি ওই যে খেটে খাওয়া মানুষ, এই জন্য আমাকে অ্যাকসেপ্ট করতে চাইতেছে না ওনারা। ওনাদের সাথে আমি যথেষ্ট ই করতে চাইছি, যোগাযোগ করার চেষ্টা করছি, ওনারা আমার সাথে যোগাযোগ করে নাই। তারপরে যখন আমি ওনাদের এলাকায় মান্যগণ্য ব্যক্তিদের কাছ থেকে গেলাম যে আমাকে একটু হেল্প করেন, উনি আনে নাই রাকাইয়া, উনি ওরে আনছে, কিন্তু ওনার ফ্যামিলি, ওর ফ্যামিলি কাউকে আনে নাই।
হুম।
আনে নাই ভালো কথা, ওনারা তো আমাদের আমার সাথে যোগাযোগ করবে যে আমার ছেলের নামে তুমি অপবাদ, এত বড় একটা অপবাদ আমাদের এলাকায় এসে দিয়ে গেলা, কোথা থেকে কোথায় এসে দিয়ে গেলা।
হুম
আমি তো একটা যাচাই বাছাই করবো না কোন জায়গার মেয়েটা আমার খারাপ না ভালো, টাকার জন্য আসছে না কি জন্য আসছে জানতে চাই না।
হুম
ওনারা কখনো জানতে চায় না, এটা কখনো জানতে চায় না। উল্টা আমারে ওই এলাকার মান্যগণ্য ব্যক্তিরা মানে বুঝাইছে, আবার অপমানও করছে। অপমান বলতে ওই অপমান করছে যে ও তো পুরো অস্বীকার হয়ে গেছে, ও আমার চিনে না। পরে তো যাও বলছে হ্যাঁ চিনে, আমি নাকি টাকার জন্য গেছি, এই করছি সেই করছি। কথা বলতে বলতে ওই যারা ভদ্রলোক ওনারা কথা বলতে বলতে ও পালাই গেছে এক পক্ষে ওইখান থেকে, যে ভাইয়া আমি আসতেছি, আস্তে আস্তে ও চলে গেছে। তারপর আমার বলতেছে, ওই লোকে বলতেছে যে তুমি ধরে রাখতে পারবে না। আমি কই আমি আপনাদের এলাকার ইয়া নাকি আপনি আপনাদের এলাকার পাওয়ার কার্ড আমার না আপনার? বলতেছে আমার।
হুম
আমি কই আপনি নিজে ধরে রাখতে পারেন না, আমি কি ধরে রাখবো? উনি আবার বলছে যে দেখো তুমি যদি রাজি থাকো তোমার বাবা মা আনাই, মেয়েটা অসহায়, মেয়েটার একটা গতি করে দিই।
হুম
বলতেছে না, আমার বাবা মা জীবনও মানতো না, আমার বাবা মা কিছু মানতো না, তো আসছে টাকার জন্য। টাকার জন্য কি ভাইয়া মানুষের কি মানুষ দেহ বিক্রি করে?
না।
এটা কি সম্ভব? মানুষ খারাপ হয়, পেটের দায়ে মানুষ চুরি করে, ছেঁচড়ামি করে, কেউ তো কেউ এগুলা করে না যাইয়া। আমি কিভাবে বলবো বলেন? আপনি আমার ভাই বোন, এখন আপনার সাথে আমি কি বলতে পারি বলেন ভাইয়া? ও বলতেছে যে টাকার জন্য নাকি আমি ওইখানে গেছি, টাকাটা সবচেয়ে বড় কথা। আর বলতেছে যে আমার তো পাওয়ার আছে, আমি এরকম করি মেয়েদের সাথে, এভাবে বলতেছে যে আমি মেয়েদের সাথে এমনই করি, এরকম দুই তিনটা মেয়ে আমার পকেটেই থাকে,
তোমার সাথে তোমার সাথে যখন রিলেশন চলতেছে তখন কি অন্যান্য আরো অনেক মেয়ের সাথে রিলেশন?
আর অনেক মেয়ের সাথে। আমার সাথে যে আমি বললাম না একটা ফেক আইডি খুলছে, ও আমার সাথেও কথা বলতেছে, ও ওই মেয়ের সাথেও কথা বলতেছে।
আচ্ছা,
এবার বুঝেন ওর নেশাটা কেমন হইতে পারে।
ওর নামে কেস করছিল কেন তাহলে?
ওর নামে কেস করছে, ও তো এগুলা বলছেই, তারপর আমি নাকি টাকার জন্য গেছি, আবার বলতেছে যে তোর আমি যেখানে পাবো মাইরা ফেলামো। তো নিজেরও তো একটা জানার সেফটি আছে। আর আমার সাথে যে অন্যায়টা হয়েছে আরো মেয়ের সাথে হবে না, এটা কি গ্যারান্টি আছে?
রাইট
তা আমার দেখা দেখে আরেকটা মেয়ে দেখবে না, ওর চেহারাটা তো পাবলিকলি আনাটা উচিত। এটা কি আমার ভুল বলেন?
রাইট না,
মামলাটা দেওয়া কি আমার ভুল হয়েছে যে আমার জীবন নষ্ট হয়েছে, সাতটা বছর আমার জীবন তছনছ হয়েছে, এরকম আরো কয়েকটা মেয়ের জীবন নষ্ট হয়েছে, আর কয়েকটা মেয়ের ক্ষতি করছে বা ইভেন করবো।
কিন্তু তোমার কি এই যুক্তিটা কখনো মনে আসে নাই যে তোমার আঠারো বছর বেশি বয়স, তোমার বুদ্ধি আছে, সেই অবস্থায় তুমি আরেকজনের সঙ্গে অবৈধ শারীরিক সম্পর্ক করতেছো এবং সেটা পরিণতি কি হতে পারে তোমার ধারণা আসে নাই তখন?
ভাইয়া এইগুলো আমার মাথায় আসে নাই কখন, আমি একদম অন্ধ ছিলাম। ও যদি আমাকে বলতো না যে তুমি আগুনে ঝাঁপ দাও, আমি তখন তাই দিতাম।
যে বললাম না, একাকিত্ব একটা ছায়া, মানে এত রোদের মধ্যে যদি এক টুকরো ছায়া পায় মানুষ কিন্তু ছায়ার কাছেই যাবে, ছাতা পড়া রোদের মধ্যে কিন্তু থাকবে না। তো আমি তো ওরে ভালোবাসছি, ও আমাকে যেভাবে কেয়ার করছে আমি তো মনে করছি ও আমার জন্য একটা ছায়ার মতো আসছে আমার লাইফে, যে আমার দিন শেষে আমার কথাগুলো বুঝে শুনে আমার সব আবদার রাখে। একটা বাবা মা ছাড়া মেয়ের যে কতটা কষ্টকর বাচ্চাটা ভাইয়া, এটা একমাত্র আল্লাহ আর যে বাঁচে সে ছাড়া কেউ জানে না। আপনি আমার বাসায়, আপনি আমার পাশে বসে আমার কথাগুলো ফিল করতে পারতেছেন, কিন্তু বুঝবেন না যে দিন শেষে আমার কতটা খারাপ লাগে যে বাবা মা ছাড়া জীবনে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। বাবা মা সবচেয়ে বড় কাছের, কিন্তু বাবা মার মতো বাবা মা হলে ওইটা বাবা মা। আর যদি বাবা মা কখনো যদি সন্তানের কথা চিন্তাই না করে, সেই কিসের বাবা মা? আমার তো সবাই মানে ধরতে গেলে বেইমানি হয়ে গেছে আমার সাথে। ছোট থেকে আমার বাবা মা আমার কথা বুঝে নাই, যাদের কাছে দিছে তারাও বুঝে নাই। ইভেন আমি যাকে মন থেকে প্রাণ থেকে সবকিছু দিয়ে ভালোবাসলাম, সেও আমার এরকম ভাবে ঠকাইলো।
পুরো জীবনে কোনোদিন কেউ তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসেনি।
কখনো না, একমাত্র আল্লাহ ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না এই দুনিয়াতে, কেউ না। আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া আমাকে আর কেউ ভালোবাসে না। সবাই আমার ইউজই করছে, ইউজ ছাড়া কিছু করে নাই।
তুমি যদি যারা দেখছো তাদের জন্য কিছু বলতে চাও বলো।
বলতে চাই একটাই যে আমার মতো ভুল কখনো কেউ করেন না। আর মেয়েদের প্রতিবাদ করতে গেলে অনেক কিছু হয়ে যায়, কোনো প্রতিবাদের ইয়াও থাকে না। আইন বলেন, তারপরে পঞ্চায়েত বলেন, যেখানেই বলেন, সব মেয়েদেরই দোষ দেয়, মেয়েদেরই। আর যদি বিশেষ করে হয় সে গরিব ঘরের আর্থিক অবস্থা খারাপ বা এই বাবা মা নাই, ওনাদের বেশি সমস্যা হয়, সব দিকটা প্রেশারটা ওনাদেরই হয়। পাওয়ার, যাদের পাওয়ার আছে, টাকা আছে, তারা বেশি ইয়া করে। আমি শুধু ভাইয়া আর কিচ্ছু চাই না, আমি আমার অধিকার চাই, আর কিচ্ছু না, অধিকার চাই। ওর বাবা মা এখনো আমাকে নিতে চায় না, ওনারা আমার সাথে এই যে ভাইয়া এত কিছু হয়ে গেছে, একটা মামলা হয়ে গেছে, ওনারা তো আমার সাথে এসে বসবো কথা বলবো, তাও বলতে চায় না। ওনাদের মানে পাও নিচে নামেই না, বলে কেন কথা বলবো, ও তো আমাদের বাড়ির কাজের মেয়েরও যোগ্য না, কাজের মেয়েরও আমি যোগ্য রাখি না ওনাদের বাসায়।
ও কি, ও তো আমার পোস্টের ফিউচার তো খারাপ ভাবে জানান ভাইয়া, কি বলবো, আমার খুবই খারাপ লাগে, খুবই খারাপ। আমি কার পাওনা ধরছি, ওই এলাকায় গিয়ে সবাই পাও ধরছি যে একটু হইলে ওর বাবা মারা বুঝান, আমি তো বেশি কিছু চাই না, আমি আমার অধিকার চাই। এটা কি আবার চাওয়া কি খারাপ কিছু বলেন? এভাবে বলছি যে আপনারও তো মেয়ে আছে, বোন আছে ঘরের মধ্যে, ওর তো আর ঘরের মধ্যে বোন নাই, আর ওর মার তো কোনো মেয়ে নাই, এই জন্য ওনারা কষ্টটা বুঝে না, ফিল করে না। আমাকে বলে যে এই এরকম হয়, এটা কোনো ব্যাপার না, আমার গোপলায় ভুল করছে দেখে কি হয়েছে।
ছেলে তোমাকে সরিও বলে নাই, মাফও চায় নাই।
সরি তো দূরের কথা, তো অনুতপ্তই না। কিছুদিন আগে আমার এক গার্জেন ফোন দিছে, ফোন দিয়া বলতেছে যে ও তোমার জন্য অজস্র কান্না করতেছে, তুমি কি চাও? কয় আমি কি চাই, আমি তো ওরে চাই না, আমি ওরে চাই না, আমি ওরে চাইছি না। ওই ওরে জিজ্ঞেস করেন ও কি চায়, আমি কি চাই। তারপর আমার গার্জেন বললো ও তো তোমারে চায়। কয় এটা সম্ভব না, এটা কোনোদিনও সম্ভব না, এটা কোনোদিনও সম্ভব না, যে মেয়ে আমি আমারে এত দূর পর্যন্ত আনতে পারছে, মেয়ে আমার মায়েরা ফেলে। আরে আমি যে নিছি তোরে কি জন্য নিছি, একটা শিক্ষা হোক, এটা দেখে মানুষ শিখুক, আর তোর ভিতরে একটু অনুতপ্ত হোক যে মেয়েটার আমি দিনের পর দিন ঠকাইছি, এটা কি আমার উচিত হইছে? তারপরে অনুতপ্ত নাই, বলতেছে যে ওরে কিছু টাকা পয়সা দিয়া এটা মীমাংসা করে ফেলাম। আমার দাম কি কিছু টাকা পয়সা ভাইয়া বলেন? একটা মেয়ের জীবন সাতটা বছর, আর আমার শরীরের চাহিদা কি তিন চার লাখ টাকা, এই বেশি কি আমি খরচ হয় নাই? আমি যে ট্রাভেল গুলো করছি এর চেয়ে যায় নাই। আমি তো টাকার জন্য এখানে বসিনি, টাকার জন্য ওই কেস কাবারিতেও যাই নাই। আমি আমার প্রাপ্য মর্যাদা চাইছি, বিচারটা চাইছি, মাননীয় আদালতের কাছে আমি বিচারটা চাইছি। বিচারটা কই? আদালত তো আমাদের কোনো বিচার করে নাই, আর উল্টা আমার কেসটা নর্মালি করে ফেলাইছে যে আমার কেসে কিচ্ছুই নেই, আমার কোনো সাক্ষীরে কোর্টেই যাইতে দেয় নাই, উঠাইতেই দেয় নাই, দিনের পর দিন ডেট ঘুরাইছে, কোনো সাক্ষীরে কোর্টের উপরেই যেতে দেয় নাই, প্রশ্নই করতে দেয় নাই, আমাকে কোনো কথাই বলতে দেয় নাই। আমি দুই একবার কথা বলছি, এরপরে তো আমার কথাই বলতে দেয় নাই। আমি গেছি, টাকা দিছি, আইসা পড়ছি, গেছি, টাকা দিছি, আইসা পড়ছি। ওরা বৈশা বৈশা ও এখানে যায় সেখানে যায়, মালদ্বীপ যায়, এই জায়গায় যায়, ওই জায়গায় যায়, ইন্ডিয়া যায়, ঘুরতে আসে, দিব্যি ঘুরতে আসে। কিছুদিন আগেও ঘুরে আসছে
সে দিব্যি লাইফ কাটাচ্ছে তার মতো,
সে দিব্যি, কক্সবাজার বলেন যেইখানে বলেন দিব্যি, কারণ ওনার টাকা আছে।
আর তুমি আর তুমি কান্দতে বেড়াচ্ছ।
আর আমি কাইন্ড অফ মানুষের পা টুকায় বেড়াইতেছি যে আমি যাতে ন্যায় বিচারটা পাই, কিন্তু আমাদের সমাজে কোনো ন্যায় বিচার নাই। আমি বড় বড় সবার সাথেই কন্ট্যাক্ট করতে চাইছি, কেউ আমার সাথে কন্ট্যাক্ট করে না, কারণ এখানে যাইতে হলে বড় হাত দরকার, মামা চাচার জোর দরকার, যেটা আমার নাই।
ওনারা ওপেনলি আমাকে চ্যালেঞ্জ করে যে আসো খেলতে নামো মাঠে, যে যেরকম একটা ডায়লগ দেয় না, আসো মাঠে আসো, ওরকম একটা ডায়লগ দেয় যে আসো তোমার কত টাকা আছে তুমি নিয়ে নামো, আমাদের কত টাকা আছে আমরা নিয়ে নামি, তোমার কত যোগ্য আছে তুমি দেখাও, আমাদের কত যোগ্য আছে আমি দেখাই, তোমরা তো আমার লগে পার কি তুমি তো আমার লগে পারতা না, শুধু শুধু ই করে লাভ আছে, এখানে কি হইব কিছুই হইতো না, সব হইব জিরো। মেয়েরা কোনো ন্যায় বিচারই পায় না। আমাদের প্রেস, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনিও তো একজন নারী, আমরা যদি উনার ক্ষেত্রে যদি সাহায্য না পাই, মাননীয় আদালতে গিয়েও যদি সাহায্য না পাই আমরা নারীরা, কোনো বিচার, হ্যাঁ কোনো বিচার, সবাই নাকি বলে যে নারীরাই বিচার পায়, নারীরাই বিচার পায়, কই নারীরা বিচার পায়?
এই দেশে এখন তো বিচারটা দিন তোমার মামলাটা।
ভালো যে এটা সত্যি ঘটনা, তারা কি আদৌ বিচারটা পাইছে? তাদের কি আদৌ বিচারটা হইছে? তাদের জন্য কি আইন দাঁড়াইছে, রুক্ষভাবে দাঁড়াইছে যে না ওর একটা গতি করে দেই বা ওর যে প্রাপ্য ওরে বুঝাই দেই?
বুঝছি। লাস্টে যদি কিছু বলার থাকে তোমার,
লাস্টে এইটাই বলার যে আমি আইনের কাছে এতটুকুই রিকোয়েস্ট করতে চাই যে আমাকে সাহায্য করেন, আমি সাহায্য চাই, আইনের সাহায্য চাই যে আমার কেসটা যেন দুর্বল করে না দেখে আর আমার কেসটা যেন ভালো করে তুইলা ধরে, কারণ আমি এটা ন্যায় বিচার চাই, আর কিচ্ছু চাই না। আমি আমি টাকা পয়সার জন্য করি নাই, আমার দাম টাকা পয়সা না, আত্মমর্যাদার, যেটা আমার থেকে ছিনাই নিছে সাতটা বছর। আমার মা বাবা কেউ নাই দেখে আমার সাথে এমন করছে। আজকে আমার মা বাবা থাকলে আমার সাথে এমন করতে পারতো না। আমার টাকা নাই, আমার মা বাবার নাই দেখে, আমার জোর নাই দেখে এমন করছে। আমি প্রতি রাতে নামাজ পড়ি না, তার সাথে নামাজ পড়ার জন্য কান্না করে আল্লাহর সাথে ইমান দেয়, ওর মা বাবার মনটা যেন গলায় দেয়। উনিও তো মা, উনি ওনার ছেলের কথা ভাবে, আমার কথা চিন্তা করে না যে আমি কই যাবো দিন শেষে আমি কি অন্য ছেলের সামনে দাঁড়াইতে পারবো ভাইয়া বলো? আমি কই না ছেলে, আমি আজকে এখানে আসছি, জানি না আমি বাসায় ফিরতে পারবো নাকি, নাকি আমি কতদিন পরে গুম হয়ে যাবো তাও জানি না। আমাকে হুমকি ধমকি দেয়, আমি কার কাছে যাবো, কার কাছে গিয়ে হাত পাতবো সাহায্য? আইনের কাছে যাই গেছি, আইনের আশ্রয় চাইছি, আইনের এখন আমার সাথে দুর্নীতি করে, আমি কই যাবো?
যেসব বোনরা দেখতেছে তাদের জন্য যদি কিছু বলার থাকে তোমার।
যে আপুরা তোমরা কোনোদিনও মানুষের বিশ্বাস করো না, আর বড় লোক ছেলেদের তো জীবনও না। ছেলে ভালো, সব ছেলে খারাপ না, কিছু কিছু ছেলে তো অবশ্যই ভালো, ভালো না হলে কি মানুষের উপকার করে? আর কিছু কিছু নিকৃষ্ট হিংসুক জানোয়ার আছে, মানুষের রূপ ধইরা ধারণ করা থাকে, কিউটনেস দেখায় যে মানুষ, আসলে ওরা মানুষ না, ওরা একদম কুত্তা, ওরা খুব খারাপ। আর মানুষ, প্রধানমন্ত্রী উনি তো সরকার, সরকারের কাজ কি মানুষের সেবা যত্ন করা, গরিবের পাশে দাঁড়ানো, অসহায়দের পাশে দাঁড়ানো, যারা বিচার চায় তাদের কাছে দাঁড়ানো। উনাদের পাওয়ার খাটায় যদি খারাপই করে এটা কি ঠিক? ওনাদের জোর খাটায় এরকম করে এটা তো ঠিক না। আমার সাহায্য করার মতো কেউ নেই, যে আমার পিছনে দাঁড়াইছিল সেও এখন নাই, সবাই টাকা খায় বসে আছে।